অর্থোপেডিক ও ট্রমা সার্জন, অর্থোপেডিক ও trauma surgeon doctor M A Gaffar Khan Adil, doctor M A Gaffar Khan Adil, MBBS SU MS orthopedics FACS America, orthopedic trauma বিশেষজ্ঞ ও সার্জন, অর্থোপেডিক্স ট্রমা বিশেষজ্ঞ ও সার্জন, সহকারী অধ্যাপক, অর্থোপেডিক্স বিভাগ, জালালাবাদ রাগিব রাবেয়া মেডিকেল কলেজ। চেম্বার ইবনে সিনা হাসপাতাল, সিলেট লিমিটেড, সোমানীঘাট পয়েন্ট, সিলেট, রুম নম্বর 429। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। সিরিয়ালের জন্য কল করুন 018375051 315। নম্বরটি আমি আবারও বলতেছি, 01837505315। সকাল 8টা থেকে।